নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি মাসিক রাশিফল। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে কুম্ভ। যাদের কুম্ভ রাশি তারা যেমন দেখবেন, যাদের অন্য যে কোনো রাশি কিন্তু লগ্নটি কুম্ভ তারাও কিন্তু দেখবেন। মে মাসে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সঞ্চার কিন্তু হতে চলেছে, আপনারা হয়তো ইতিমধ্যে জেনেও গেছেন। দেবগুরু বৃহস্পতি মেষ রাশি থেকে তিনি বৃষ রাশিতে গমন করছেন একদম মে মাসের পয়লা তারিখে। যেটি এই যে বৃষ রাশি যে জায়গাটি, সেটি কুম্ভ সাপেক্ষে আপনাদের চতুর্থ ক্ষেত্র। রাশিতে রাশি অধিপতি স্বয়ং শনিদেব অবস্থান করবেন সারা মাস জুড়েই, যেটা শনিদেবের আনন্দময় ক্ষেত্র এবং মূল ত্রিকোণ ক্ষেত্র। অনেকে হয়তো বলবেন সাড়ে সাতই একদম পিক ফেজ, এটা ঠিক কথাই, কিন্তু তার মধ্যেও তো কিছু ভালো হয়। সাড়ে সাতই যিনি ঘটান তিনি শনিদেব, এবং কুম্ভের কিন্তু রাশি অধিপতি তিনি। ফলত কোনো প্ল্যানেটই নিজের বাড়িকে কি ক্ষতিগ্রস্ত করে? আমরা আমরা মানুষরা কেউ কি নিজের বাড়িকে ক্ষতি করি? তেমনই কিন্তু প্ল্যানেট খুব বেশি মারাত্মক ক্ষতি কিন্তু নিজের বাড়িতে করবেন না। তিনি ন্যায় ফলদাতা, তিনি নিশ্চয়ই ন্যায় ফল দেবেন। কিন্তু অন্যান্য যে রাশি, বিশেষত ধরুন মেষ, সিংহ, বৃশ্চিক, এদের ক্ষেত্রে শনিদেব যেমন ফল দেন, সেই রকম কিন্তু অতটা কঠোর ফল নিজের যে দুটো রাশি মকর এবং কুম্ভই দেন না। কিছুটা কম ফল তিনি কিন্তু প্রদান করেন। তো ভয় পাওয়ার কোনো কারণ দেখা যাচ্ছে না। তো চলে আসি মূলত আপনাদের মাসিক যে রাশিফল সেখানে। মে দু হাজার চব্বিশ কুম্ভ রাশি বা লগ্নের স্বাস্থ্য নিয়ে বড় ধরনের কোনো উদ্বেগ থাকছে না। মা বা বাবার স্বাস্থ্য মন্দ নয়, তাদের মধ্যে কেউ যদি কোনোভাবে অসুস্থ থেকে থাকেন তারা কিন্তু সুস্থতার দিকে যাবেন আশা করা যাচ্ছে। যারা গর্ভবতী মায়েরা আছেন তাদের বিশেষ ভয়ের কারণ দেখা যাচ্ছে না। মাসের প্রথম দিকে সন্তানদের স্বাস্থ্য বা মতিগতির দিকে নজর রাখুন। মানে ধরুন আপনার একটা খুদে রয়েছে বাড়িতে, তার বয়স হতে পারে পাঁচ, ছয়, সাত, বারো, চোদ্দো, যাই হোক, তাদের মতিগতি এবং স্বাস্থ্যের দিকে মাসের প্রথম দিকটাতে একটু কিন্তু নজর রাখার প্রয়োজন আছে।
আপনার কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, আপনার স্বামী বা স্ত্রী, তাদের বাতজ বেদনা, অ্যালার্জি জাতীয় কোনো রোগ, দাঁত বা হাড়ের কোনো সমস্যা থাকতে পারে বা সেগুলো একটু বাড়তে পারে। কোমর থেকে পায়ের দিকে, বিশেষত হাঁটুতে কোনো ব্যথা হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। এ মাসে খুব বুঝে কিন্তু কথা বলার প্রয়োজন আছে বা কম কথা বলবেন। মেজাজ একটু উগ্র থাকার সম্ভাবনা আছে। এই মাসে যেটি একটু চিন্তার বিষয় বা আপনাদের চাপে রাখবে সেটি হচ্ছে ব্যয় ক্ষেত্র। ব্যয় বা বলা যায় অপব্যয় কিন্তু বাড়তে চলেছে। ক্যাশ ইন হ্যান্ড, হাতে নগদ টাকার যে ব্যাপার সেটা একটু চাপ দেখাচ্ছে, সেদিকটাতে একটু প্রবলেম তৈরি হতে পারে। এক্ষেত্রে আপনাদের একটা কথা বলে রাখা প্রয়োজন, এক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে টাকাই হোক সরকারি ব্যাংক বা পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিট কিন্তু করে রাখতে পারেন। যদি আপনি সঞ্চয়ে মন দেন এই সময়, মানে সঞ্চয় করে রাখেন, তাহলে যে টাকাটা খরচ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু কিছুটা ঠেকানো সম্ভব হবে। তো এই টাকাটা আসে কোথা থেকে? নাই আমরা চাকরি করি, নাই ব্যবসা করি, নাই সেলফ প্রফেশনে আছি, তাই তো? তো সেক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে যারা জড়িত, মানে চাকরির ক্ষেত্রে যারা জড়িত, তাদের কিন্তু শত্রুতা বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে কথা কম বলুন, কথার পিঠে কথা বলার দরকার নেই। আগেই বলেছি মাথা একটু উগ্র, একটু গরম থাকবে। কোনো কথা বললেন, তারপরে সে একটুখানি আপনাকে ঠেস দিয়ে কথা বললো, তার পৃষ্ঠে একটা কথা বলবেন, এর থেকে কিন্তু গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। তাদের দিক থেকে একটা শত্রুতা, যূথবদ্ধ শত্রুতার সম্ভাবনা আছে। তবে বিশেষ ভয়ের কারণ দেখা যাচ্ছে না। এবার যদি আপনি প্রশ্ন করেন যে কর্মক্ষেত্রে কি চাকরি চলে যাবে, নিশ্চিত থাকুন চাকরি চলে যাওয়ার কোনো রকম সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এবার যখনই ধরুন আপনার কোনো অ্যান্টি কথাবার্তা হচ্ছে বা এই রকম আপনাদের সঙ্গে একটু শত্রুতা করার চেষ্টা হচ্ছে, চেষ্টা করুন হালকাভাবে সেটাকে ম্যানেজ করতে। দেখুন, আমাদের দেশে তো চাকরির নিরাপত্তা বা স্থায়িত্ব নিয়ে ক্রমান্বয়ে চিন্তা বাড়ছে। এটা ডেফিনেটলি কোনো সুলক্ষণ হতে পারে না। কোনো স্থায়ী বা নিশ্চিত অর্থনীতির ক্ষেত্রে তো এটা খুব একটা সুলক্ষণ নয়। তো যেটা বলার রয়েছে সেটা হচ্ছে যে অনেকেই এই সময় হয়তো চাকরি চেঞ্জ করতে চাইবেন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, চাকরি আপনারা চেঞ্জ করতেই পারেন, কিন্তু এইটা না মনে হয় পরবর্তীকালে যে এ আবার কোথায় এসে পড়লাম রে বাবা। তো যেখানেই কাজ করছেন একটু দেখে শুনে ভাবনা চিন্তা করে এই সময়টাকে একটু কাটিয়ে নেওয়ার প্রয়োজন আছে।
যারা নতুন কর্মপ্রার্থী অর্থাৎ ফ্রেশার্স, তারা এই সময় কিন্তু কোনো চাকরির যোগাযোগ আপনাদের হতে পারে, সে সম্ভাবনা কিন্তু আছে। কীরকম চাকরি হতে পারে? হয়তো মানসিক দিক থেকে আপনারা স্যাটিসফাইড হবেন না, কিন্তু কোনো চুক্তিতে কাজ বা অস্থায়ী কোনো কর্মলাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসা কিন্তু একটু একটু করে এগোবে, তবে এগোবে, কিছুটা গতি আসবে। সেটা কখন? না মাসের মধ্যভাগের পর। যারা সেলফ প্রফেশনে আছেন, একটু ধাক্কা দিয়ে দিয়ে কিন্তু এগোতে হবে বা যোগাযোগগুলো এগিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু নিশ্চিত থাকুন, মোটামুটি দশ তারিখের পর থেকে অবস্থা কিছুটা অনুকূলে আসবে। দেখুন, আমাদের হতে পারে কুম্ভ রাশি, কিন্তু একই জায়গায় ধরুন আপনারা বসে আছেন, সবারই কুম্ভ রাশি। তর্কের খাতিরে একটা জাস্ট উদাহরণ দিচ্ছি, শুনে নিন। কিন্তু প্রত্যেকের ইন্ডিভিজুয়াল বা ব্যক্তিগত ছক তো আলাদা, জন্ম সময়, প্ল্যানেট পজিশন, তো এক একজন না এক এক রকম ফল পান এই কারণে। কিন্তু আমরা যখন আলোচনা করি গোচরের ভিত্তিতে, এই গোচর ফল অনেকটাই কিন্তু মিলে যায়। সেই জন্যেই কোনো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষ কোটি কোটিপতি, আবার কারোর হয়তো কোনো রকমে চলে যাচ্ছে, এই রকম ব্যবস্থা, এই রকম অবস্থাটা কিন্তু হয়। তো যেটা বলছিলাম যে দশ তারিখের পর থেকে সেলফ প্রফেশনের জায়গাটা তুলনামূলকভাবে একটু মাথা তুলবে, একটু ভালোর দিকে যাবে। এই সময় মাসের প্রথম দিকে প্রেমের ক্ষেত্রে কিন্তু চাপ দেখাচ্ছে, খুব সতর্ক থাকুন। কারো কারো কিন্তু এই সময় প্রেম বলতে খারাপ লাগে, ভেঙে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। দাম্পত্য স্থিতিশীল বলবো, তবু বলবো তর্ক এড়িয়ে চলুন আর ইগোটাকে না একটু সরিয়ে রাখুন। আইনি ক্ষেত্র মোটামুটি ঠিকঠাক, খুব ভালো ফল আসবে শিক্ষাক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে বিশেষত উচ্চ শিক্ষাক্ষেত্রে শুভ ফল আসতে চলেছে। যারা গবেষণায় সঙ্গে জড়িত, যারা আরও উচ্চ শিক্ষার সঙ্গে জড়িত, তারা ডেফিনেটলি শুভ ফল পাবেন। যারা বাইরে যেতে চাইছিলেন, সেটা এই রাজ্য থেকে অন্য রাজ্যে হতে পারে বা বিদেশে হতে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছিল না, এগোচ্ছিল না। সবচেয়ে বড় কথা, যাদের কাছে টাকা দিয়ে ভরসা করেছিলেন তাদের কিন্তু ট্রেস পাচ্ছেন না, বা মনে হচ্ছে আপনাদের টাকাটা বোধহয় গেল। তো নতুন করে কিন্তু আপনারা বাইরে যাওয়ার চেষ্টা শুরু করতে পারেন। কাউকে বিশ্বাস করে টাকা দেবেন না অন্তত এই মাসে। নিজেরা একটু চেষ্টা করুন, কাগজপত্রের কাজপত্রগুলো একটু এগিয়ে নিন, সফলতা মেলার সম্ভাবনা কিন্তু ডেফিনেটলি থাকছে। আর আগেই তো বলে দিয়েছি, আইনি ক্ষেত্র বা ধরুন বাড়িওয়ালা ভাড়াটে সম্পর্ক, এই যে জায়গাগুলো মোটামুটি ঠিকঠাক, খুব ভালো এমন কথা বলতে পারছি না, তবে মোটামুটি ঠিকঠাক। যারা সম্পত্তি কিনতে চাইছেন, স্থাবর সম্পত্তি কিনতে চাইছেন, কেনা যেতে পারে, কিন্তু যেহেতু ভূমি এর কারক গ্রহ মঙ্গল এবং তিনি মীন রাশিতে কিন্তু রাহুযুক্ত হয়ে যাচ্ছেন, অঙ্গারক যোগ তৈরি করছে। ফলত আমার যেটা ব্যক্তিগত অভিমত বা আমার যেটা মনে হয় জ্যোতিষশাস্ত্রের মতে, এই মাসটা এই বাড়ি, ঘরদোর, ফ্ল্যাট এই সমস্ত কেনার দিকে না না এগোনোই মঙ্গল। বৃহস্পতি ট্রানজিট করছে আপনাদের চতুর্থ ক্ষেত্রে, তাকে একটু জায়গাটা তৈরি করে নিতে দিন, একটু তিনি স্টেবল হন, তারপরে না হয় এগোনো যাবে। যারা বিদেশে আছেন তারা কিন্তু কর্মক্ষেত্রে একটু সাবধান থাকুন, ওভারঅল সময় কিন্তু মন্দ নয়। তো আজ এ পর্যন্তই। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মে দু হাজার চব্বিশ কেমন যেতে পারে তার একটা আগাম আভাস। নমস্কার।